আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি গরুর বাজারে, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু যেখানে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো যে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক বাছুর গরুর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আপনারা অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কেমন কি হচ্ছে সে বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভিডিওটা তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, না টেনে দেখার জন্য অনুরোধ রইল, কিন্তু টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। আমরা এখানে দেখছি অর্থাৎ দুইটা যে ষাঁড়গুলো আপনাদেরকে মাঝারি ধরনের যে ষাঁড়গুলোর বাজার আজকে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এখানে অর্থাৎ একেবারে মেন রোডের সাথে যে দুটো বাছুর গরু বা মাঝারি ধরনের ষাঁড় গরু আছে আপনারা দেখছেন খুব সুন্দর। আমরা তাদের সাথে একটু কথা বলে নেব এবং দামাদার কেমন যাচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। আজকে কিন্তু এই ধরনের মাঝারি ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে। আপনারা চেষ্টা করব টোটাল বাজার ঘুরে এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু দেখানোর জন্য। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখবো আপনাদেরকে দুটার দামের বিষয়ে তার সাথে একটু কথা বলে নেবো। আসলে খুব সুন্দর দুটা। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনারা সব ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি। আমরা একটু এই গরুর বিষয়ে কথা বলবো। ভাই ভালো আছেন তাহলে?
জি, আল্লাহ ভালো রেখেছে ভাই।
আজকে এনেছেন দুটা গরু, দুটোই কি অরিজিনালি পাকিস পাকিস্তানের শাল?
জি, দুইটা দুইটা অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল,
দাঁতে কি হয়েছে?
দাঁতে দুই দাঁতকে
দুই দাঁত করে। আমরা যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব।
জাতের মানান মানসম্মত গরু হয়।
এমন সুন্দর, অর্থাৎ এটা কিন্তু খুব সুন্দর মানসম্মত চেহারা আপনারা দেখছেন, একই কোয়ালিটির দুইটা গরু পাশাপাশি দাঁড়িয়ে আছে। জোড়া কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
জোড়া আপনার চারশো তিরিশ।
চারশো তিরিশ। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
এ আপনার চারশো দশটা হলে বিক্রি করতে
চারশো দশটা হলে বিক্রি করা যাবে। এই ধরনের গরুর যে আপনার কাছ থেকে আমি নিয়মিত ভিডিও নিয়ে থাকি, হয়তো আপনাকে অনেকেই বা আপনার পার্টনারের কাছে অনেকেই ফোন দিয়ে থাকেন।
জি,
খামারিরা নিলে সেই ক্ষেত্রে কেমন কি রাখা যায় ভাই?
চারশো সমান রাখা যায়।
চারশো সমান রাখা যাবে। ফেয়ার্স, আমি কিন্তু তার সাথে যোগাযোগ করার যেটা নাম্বার আপনাদেরকে আমরা বলে দেব। আর এমন সুন্দর গরু নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। এবং দুটো গরু কিন্তু আপনারা দেখছেন পারফেক্ট কালারের, তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনারা আপনাদেরকে বলে দেবো এবং আপনারা অবশ্যই শুনে নেবেন। ভাই, আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম Mohammad Asharuddin, zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
ফেয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে নাম্বারটা বলে দিলাম। মোহাম্মদ আসেল উদ্দিন ব্যাপারী, তার কাছ থেকে আমি নিয়মিতভাবে ভিডিও নিয়ে থাকি। অর্থাৎ এই ধরনের যে ষাঁড় গরু নেওয়ার জন্য ষাঁড় দেখছেন, মাঝারি ধরনের ষাঁড় গরু, দুটো গরু খুব সুন্দর। আমরা পাশে আর একটা দেখছি, অর্থাৎ ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। আজকে কিন্তু রোদের প্রচন্ড তাপ, আমরা দেখছি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো। সার্বক্ষণিকভাবে আপনারা দেখছেন এই ধরনের গরু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে এবং দামের বিষয়ে কথা বলে নেব, দামাদার কেমন চলছে সেটাও কিন্তু আমরা এখানে অনেকগুলা গরু দেখছি, তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গাড়ি গরু আনছে একটা ভাই, বাড়ির গরু ভাই।
এটা কি বাড়ির গরু ভাই? ও, কেমন দাম দিয়েছেন ভাই? একশো পঁচানব্বই। আইডিয়া কেমন ভাই?
ওই আশি পঁচাশি হলে বেশি।
আশি পঁচাশি হলে বেচা কেনা করা যাবে। ফেয়ার্স, আমরা কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের বাজারে কিন্তু এই ধরনের ষাঁড় গরু বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটা আমরা একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব এবং ধাপে ধাপে যে গরুগুলো আছে সেটাও আমরা একটু দেখব। আপনারা দেখছেন এখানে একটা গরু, আসলেই মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু সব থেকে বেশি বাজারে আমদানি হয়েছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন?
ওই একটা
ব্যবসার গরু আপনার? কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আমরা দেখছেন, আপনাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। চাচা আইডিয়া কেমন আছে? কেমন হলে বেচা কিনা করা যায় আজকের বাজারে?
এখন বাজার এখন কেরাম হবে না আর কি বলবো বলেন। দাম চাইছি এখন চল্লিশ দাম হচ্ছে।
দাম চা আছে যারা হয় সেরকম বেচতে হবে।
মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজারে টোটালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের গরু আমদানি হয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু বামুন্দী বাজার কিন্তু বর্ডারের অতি সন্নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু আমদানি হয়। অর্থাৎ বামুন্দী বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা দামের বিষয়ে কথা বলে নেব। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন? একটা। একটা ব্যবসার গরু না বাড়ির গরু চাচা? ব্যবসার গরু, ব্যবসার গরু দাদা। গরু দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন দাম দিয়েছেন চাচা?
ব্যবসার করুন আমার
বাড়ির গরু কেমন দাম দিয়েছেন?
দাম বলছে কই
আপনি কেমন দিয়েছেন? এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখছেন, আপনাদেরকে আমরা কিন্তু সুন্দর করে দেখাচ্ছি আজকের বাজারে এই ধরনের যে গরু বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনারা আমরা দেখাবো। দেখছেন খুব সুন্দর সুন্দর গরু বাজারে এখানে আছে এক জোড়া, আমরা দেখি দেখাচ্ছি আপনাদেরকে। এই ধরনের গরু বাজার কিন্তু একেবারে ভরপুর হয়ে গেছে। খুব সুন্দর গরু। ভাই কেমন আছেন? কয়টা আনছেন গরু আজকে? কয়টা গরু আনছেন ভাই? জি ভাই, চারটে। বেচা কেনা করছেন ভাই?
না, একটা হয়নি।
জোড়া কেমন দিচ্ছেন ভাই আজকে বাজারে?
দুশো নব্বই।
দুশো নব্বই। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে আজকে এই ধরনের গরু কিন্তু বাজারে, অর্থাৎ একেবারে মেন রোডের কাছে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাবো। দামের বিষয়ে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। আমরা কিন্তু অর্থাৎ বাজারের মাঝখানে আছি, আপনাদেরকে আমরা দেখাবো আজকের গরুর যে বাজার দাম যেটা চলছে। আজকে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আমরা বাজারে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে আজকে। আমরা এখানে একটু দেখছি, একটু কথা বলে নেব। অর্থাৎ খুব সুন্দর। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন?
সাইড
বেচা কেনা করছেন?
কেবল আসছে তো,
এটা কেমন দাম দিচ্ছেন ভাই সাড়ে?
আছে ছাপান্ন।
এক লক্ষ ছাপান্ন হাজার টাকা। আইডিয়া কেমন?
আমরা আইডিয়া পঁয়তাল্লিশ হাজার এটা খেয়াল করছি।
পঁয়তাল্লিশ বেচা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন?
আমি একটা।
একটা বাড়ির গরু চাচা? এটা ব্যবসার গরু।
ব্যবসার গরু।
কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছে একশো ষাট।
একশো ষাট। তারপর আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে আজকে বাজারে, আমরা আপনাদেরকে দেখাবো। চাচা আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই চল্লিশ মল্লিশ হলে বেশি। চল্লিশ হলে বেচা কেনা করা যাবে। দেখছেন আমরা এখানে একটা গরু দেখছি, কথা বলে নেব, আপনাদেরকে দেখাবো। অর্থাৎ মাঝারি ধরনের যে গরু বাজার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন?
দুইটা নিয়ে আসছি, একটা বেচিস
ব্যাস একটা বেচা হয়ে গেছে। কেমন দামে বেচলেন ভাই?
ভাই, কিছু লাভ হয়ে বেচিস।
এটা কেমন দাম দিয়েছেন?
দিলে আরেকদিন বিশে আজকে যদি বিশ ভাঙে
এক লক্ষ বত্রিশ হাজার। আইডিয়া কেমন?
ওই সাঁইত্রিশ পঁয়ত্রিশ হলে বেশি।
সাঁইত্রিশ হলে বেচা কেনা করা যাবে। ফ্রেন্ডস দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে দেখাচ্ছি। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুর জন্য বিখ্যাত। যেহেতু এই ধরনের গরু কিন্তু বাজারে আজকে প্রচুর আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু বামুন্দী বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা জানাই। এবং সার্বক্ষণিকভাবে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমরা এখানে যে গরুগুলো আপনাদেরকে দেখছি এবং তাদেরকে দামের বিষয়ে কথা বলছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
পাঁচটা।
পাঁচটা। বেচা কেনা হয়েছে?
না কেবল লাভ আছে।
কেমন নামাচ্ছেন? এখানে দুটো আপনার?
হ্যাঁ হ্যাঁ।
কেমন দিয়েছেন এর জোড়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আইডিয়া কেমন ভাই?
ওই তিনশোর ওপর হলে।
তিনশোর ওপরে হলে বেচা কেনা করা যাবে। ফ্রেন্ডস দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি। ওনার যে গরু দুটা এখানে, ঝোরটা কিন্তু খুব সুন্দর এই গরুটার আমরা দেখছি আপনাদেরকে। ভাই দাঁতে কয়টা করে হয়েছে?
দুই টাকা ভাই।
দুটা করে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
গরু আনছি পাঁচটা, চারটা বেশি একটা আছে।
বেচা কিনা হয়েছে ভাই? চারটে বেচা কিনা শেষ। কেমন দামে বেচলেন ভাই?
ভাই ব্যবসা খুব একটা ভালো না ভাই, বাজার একটু নরম তো।
ব্যবসা খুব একটা ভালো না, বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি।
চাচা আসছেন কোথা থেকে?
ভাগবত কাস্টমার দিনে
কাস্টমার। গরু কেনার জন্য আসছেন আপনি?
গরু বিক্রি করলাম,
কয়টা করলেন?
দুইটা করলাম, তিনটে আছে।
তিনটা আছে। বাজার কি খারাপ না ভালো?
আগের তুলনায় গরুর দাম দশ হাজার করে কম, দশ হাজার করে কম।
আগের তুলনায় গরুর দাম দশ হাজার কম। ফ্রেন্ডস আমরা কিন্তু অর্থাৎ একজন বিক্রেতার কাছ থেকে শুনলাম, সেটা আমরা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে। আমরা মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটের যে বেচা কেনা সেটা কিন্তু খুব সুন্দর করে আমরা দেখাবো এবং কথা বলছি তাদের সাথে। আমরা এখানে একটু দেখছি, অর্থাৎ দেখতে কিন্তু একেবারেই নেপালি। আমরা তার কাছ থেকে জেনে নেব যে আসলে গরুটা কোন জাতের।
ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা করে আনছেন?
ভাই করেছে পাঁচটা, এখন চারটা হয়েছে।
বেচা কিনা করছেন? আচ্ছা, এটা এটা কি নেপালি গির ভাই?
নেপালি।
নেপালি গির। কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি ষাট।
ষাট, এক লক্ষ ষাট হাজার। সেগুলো কি ভালো দামে বেচতে পারছেন ভাই?
এটা মোটামুটি একরকম হয়েছে।
মোটামুটি। ভাই আসছেন কোথা থেকে?
এটা হাড়া ভাঙ্গা।
আড়াভাঙ্গা থেকে। ফ্রেন্ডস দেখছেন, আমরা কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখালাম। যেহেতু নেপালি গির বাজারে একেবারেই কম, যারা বেচা কেনা করছে তারা কিন্তু বলে দিচ্ছে।
বাজার খারাপ, বাজার কম।
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে?
জি, আমার নাম দিল্লুর, নাম্বার আছে জিরো ওয়ান থ্রি আঠারো চুয়াল্লিশ তেত্রিশ আটত্রিশ।
ফ্রেন্ডস, আমি কিন্তু যে ভাইয়ের গরুটা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে। ভাই মোট পাঁচটা গরু আনছিলেন, তার ভিতর থেকে চারটা গরু বিক্রি হয়ে গেছে। এখন কিন্তু নেপালি গির, সেটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। ফ্রেন্ডস, এমন ধরনের অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি থেকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।